Offer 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 offer.
আরে ভাই, কি অফার দিচ্ছেন আজকে ভাই?
ভাইজান আজকে কুরবানির ধামাকা অফার দিচ্ছে ভাইজান, 950 টাকার পর্দা আজকে মাত্র 400 টাকা পিস, মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকায়? ভাই কোন পর্দাটা ভাই?
জি ভাইজান, এই যেগুলো আছে এগুলো পূর্বে রেট ছিল 950, আজকে ঈদ উপলক্ষে ধামাকা অফার মাত্র 400 টাকা পিস।
আর কি কি পর্দা আছে আপনার কাছে ভাই?
একটা থেকে আপনার রোহিতন ডিজাইন, এটাও প্রাইস পড়বে অনলি 400 টাকা পিস। ভাইরাল একটা পর্দা আয়না ডিজাইন, এটার প্রাইস পড়বে 480। ভাইজান জীবিত পাতা দেখেন কত সুন্দর এই পর্দাটা, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস। এরপরে একটা আছে সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস।
ভাই এগুলো এক জানালায় কয়টা লাগে আর এক দরজায় কয়টা?
এরপরে দেখাবো ভাইজান, এগুলো এক জানালায় দুইটা দিবেন, দরজা একটা দিলে হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো ভাইরাল একটা ডিজাইন পদ্মা সেতু গোল্ডেন, এটার প্রাইস দিচ্ছি 480 টাকা। এরপরে একটা আছে আপনার 450 টাকা পিস। 1200 টাকার পর্দা ভাইজান আজকে অর্ধেক দামে দিচ্ছি, 50% ডিসকাউন্ট, মাত্র 600 টাকা পিস। এরপর দেখাবো আপনার এই একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস।
ভাই এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
ভাইজান আমাদের অর্ডার করার সময় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে দেখেও আপনি পর্দাটা ক্রয় করতে পারবেন।